নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো, তোমরা তো ইন্ট্রো দেখে বুঝেই গিয়েছো আজকে কোথায় নিয়ে যাব। চলো ভিডিওটা শুরু করি। আজকে আমি এসেছি শ্যামসুন্দর মন্দিরের রাস দেখতে। তো এর কিছু হিস্ট্রি রয়েছে, তো সেটা আমি অল্প তোমাদের শোনাচ্ছি, বাকিটা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নিও। এই হচ্ছে সেই শ্যামচাঁদ মন্দির, যেটা আমরা শ্যামসুন্দর বলে থাকি। তো চলো, এর হিস্ট্রি কিছু রয়েছে। মন্দিরটি আজ থেকে প্রায় চারশো বছর আগে সন্ন্যাসী মথুরানন্দ গোস্বামী কলকাতার এক ব্যবসায়ী গঙ্গাধর চৌবের বাড়িতে শ্যামসুন্দর রাধারানী পূজা করত, দেখাশোনা করত। তো সেই সময় শ্যামসুন্দরের স্বপ্নাদেশ সন্ন্যাসী মথুরানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে ব্যবসায়ী গঙ্গাধর চৌবের কাছ থেকে চেয়ে বসেন, কিন্তু তিনি দিতে নারাজ হন। কেন তিনি দিতে নারাজ হন, কিভাবে তিনি পেয়েছিলেন এই বিগ্রহ, কিভাবে তিনি মন্দির স্থাপন করেছিলেন, সবটাই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। এখনও তো রাস শুরু হয়নি, তো আমরা যাচ্ছি মেলার ভিতর দিকে, মেলাটা ঘুরে আসি গিয়ে। আর প্রতি বছর এই অঘ্রাণ মাসে রাসটা যখন হয়, এত ভিড় হয়, এত মানুষজনের ভিড়, মানে প্রচণ্ড ভিড়। আর ভিড়টা তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত ভিড়। আমরা অনেকটা সকাল সকাল, মানে অনেকটা সন্ধ্যের দিকে চলে এসেছি। অনেকে আসবে একটু রাত করে, তো তোমরা তো পুরো ভিডিওটার সাথে থাকো, দেখতে পারবে। আর মেলা, মেলা মানে বলে তো মেলা না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত বড় মেলা। কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখো, কিন্তু এগুলো একটাই অসুবিধে, একটাও পাথরের না, প্রত্যেকটা জিনিস সিমেন্ট দিয়ে তৈরি। এগুলো একটু কোনোখানে ঠোকা গেলে কিন্তু পুট করে ছেড়ে যায়। যাই হোক, তবুও একটা নিচ্ছি। ঢুকতে না ঢুকতেই কোনটা নেব, কোনটা রাখবো, কোনটা দেখ ছেড়ে কোনটা দেখবো, সেই হচ্ছে আমাদের অবস্থা। যেহেতু মেয়ে মানুষের এরকমই অবস্থা হয়, তো যতই থাক, যতই বাড়িতে একদম ঠাসা ভর্তি থাক, তবু কিন্তু আমাদের চাই, দেখলেই কিন্তু নিতেই হবে। ঘরে গিয়ে কিন্তু প্রত্যেকটা জিনিস ওই মানে একটা কোনায় গিয়ে রাখাই থাকবে। আর এখানে তো প্রত্যেকটা জিনিস দশ টাকা, হরেক মাল দশ টাকা। তো এই প্রত্যেকটা জিনিস যেটাই নেবে সেটাই কিন্তু দশ টাকা দাম। এগুলো কিন্তু খুব ভালো জিনিস, প্রত্যেকটা জিনিসে দশ টাকা, যে যেটা খুশি নাও আর নিয়ে মন খুশি করে বাড়ি যাও।
এই দোকানটি আবার প্রত্যেকটি জিনিস হরেক মাল কুড়ি টাকা, যাই নেবে কুড়ি টাকা, মানে এরকম <laughs> সবখানেই দেখছি এসেছে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, মানে প্রত্যেকটা দোকান যা যেরকম আর পোষায় তো সে সেরকম দাম রাখে। তো অনেকেই কেনাকাটা করছে, মেয়ে মানুষ তো মানে সবারই, মহিলা মানেই কিন্তু কেনাকাটা শেষ নেই, যতই কৌটো ডিবে টাঠি বাটি যাই থাকেন না, তো মেলাতে কিন্তু নিতেই হবে। এটা কিন্তু আমাদের একটা নেশাই বলা যায়। আর ছেলেগুলো একটু কোনোখানে দাঁড়াতে দিচ্ছে না, মানে ওদের জিনিসপত্রর দিকে এখনও অবধি যাওয়া হয়নি, তো এদিক ওদিক ওই চিংড়ির মতো দুজনে দেখো ছটপট করছে কখন ওদের জিনিসগুলো পাবে। মানে ওরা যে কী দেখবে, এগুলো তো সব মেয়ে মানুষের, এগুলো তো কোনোটাই ওদের না। তো ওদেরকে বললাম একটা করে চুড়ি নে নিবি তো, ওই যে দেখো বন্দুক ঝুলছে ওইদিকে বলছে চলো। আমরা এই হারগুলি দেখছিলাম, দেখলাম সেরকম একটা লাগছে না, দূর থেকে ভালো লাগছে। আর এদিকে তো একদম যাবতীয় সংসারী মহিলা সব রয়েছে, তো আমরাও রয়েছি সংসারের জিনিসপত্র। আর এখানটিতেও বেশ ভালো ভালো জিনিসই রয়েছে, কিন্তু কী বলতো নিতে যাচ্ছি কিন্তু মনটা বলছে অত নেবো, সব তো ঘরে রয়েছে, যদিও বা নিইনি তবে নিতে ইচ্ছে করছে। বিশেষ কারণে নিলাম না কেন জানো তো, আর এই কয়েকটা দিন পরেই পৌষ মাসটা পেরোলে মাঘ মাসে আমাদের ওখানেই বসবে, এই মেলাগুলোই গিয়ে বসবে। তো তখন ভাবলাম এখান থেকে বয়ে নিয়ে যাবো এতটা, তাহলে থাক, বসবে তো আমাদের কাছে, তখন না হয় নেব। তো এটা হচ্ছে এম এম জুয়েলার্স। তো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব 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 সুন্দর হয়েছে আর খুব ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা আলাদা একটা লুক রয়েছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোনটা ছেড়ে কোনটা নেব। কিন্তু নিলাম না কেন বলো তো, ওই যে যাবে আর কয়েকটা দিন পরে, আর নেবো কি, তখন ছেলেগুলো ওইদিকে ওইদিকে ওই চিংড়ির মতো চলে যাচ্ছে, ওদেরকে টেনে ধরবো নাকি কিনবো। যাই হোক দেখেই নিই একটু ভালোভাবে, পরে যদি আরও কখনো আসতে পারি। তো ওই মেলাটা একদিনের বেশি মনে হয় বসে না। এখানে ক্লিপগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর প্রচণ্ড ভিড় এই দোকানটিতেই সবথেকে বেশি ভিড় হয়েছে। ওই যে বড় বড় লেখা আছে এম এম জুয়েলার্স। জুয়েলার্স মানেই কিন্তু মহিলাদের আকর্ষণ, প্রত্যেকটা জিনিস শাড়ি, জুয়েলার্স, ব্যাগ হলেই কিন্তু মহিলারা সেই দোকানে ভিড় জমিয়ে বসে আছে। তবে হ্যাঁ, এতে কিন্তু ছেলেদেরও কোনো ভিড় কোনো অংশে কম নেই, মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখন তো একদম ভিতর অবধি আমরা যাইনি, আমরা তো এই সবে দোকানগুলো দেখছি। তারা একবার করে দেখছি আর একবার করে ছেলেগুলো টানছে, চলো ওইদিকে চলো। ওদের যে কী নেবার আছে আমি সেটাই খুঁজে পাচ্ছি না।
এখানটায় দাঁড়িয়ে আছি, ওদেরকে নিয়ে যায়নি ওদের জিনিসপত্রের দোকানে, তো ওর জেঠুকে নিয়ে চলে গেছে। দেখো মানে এখানে আমরা দুজনে দাঁড়িয়ে রয়েছি, তিনজনেই, আর ওরা গেছে কিনতে। তো কী যে কিনছে ভগবান জানে, আমি তো জানি না, কিছু বলও নি, কী নিচ্ছে কে জানে। ওর জেঠুকে ভুলিয়ে টুলিয়ে বেশ ভালোভাবে গুছিয়ে বলে দেখবে এটা ওটা কিনে বসে রয়েছে। এই ছেলেগুলোকে এখন আর শেখাতে হবে না, আমাদের যেমন ছোটোবেলাটা কীভাবে কেটেছে আর ওদের ছোটোবেলাটা সম্পূর্ণ আলাদা। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ, খুব সুন্দর লাগছে। আমি জিজ্ঞাসা করছিলাম ওইটা কত দাম, তো খুব সুন্দর লাগছে ব্যাগগুলো। তো ভাবলাম সেই একই একটাই মাথায় আসছে যে এখান থেকে আরও বয়ে নিয়ে যাবো, মানে আগে তো খাওয়া দাওয়া হবে, এবার মেলা দেখে তো খাওয়া দাওয়া করতে করতে পারছি না, পড়ে যায় ব্যাগে কোনো জিনিসের উপর। তো ভাবলাম যাবেই তো আর একটা মাস পরে আমাদের কাছে, আর কিনতে না কিনলেই হয়। আমার যা বলছে এদিকে একটু ঘোরো, একটা ছবি নিই, তো সেই ছবিই নিলাম একটা। এত সুন্দর মেলা, একটা স্মৃতিচিহ্ন থাকবে না সেটা কি হয়? তো চলো, আর তো পারছি না, এবার খাবারের দিকে টানছে। এত খাবারের গন্ধ উঠেছে চারিদিকটা ভো মানে এত গন্ধ উঠেছে কি বলি। তো সেই দিকেই টানছে, এ বলছে মোমো খাবো, ও বলছে ফুচকা খাবো, ও বলছে ঘুগনি খাবো। তো চলো একটা একটা করে খাওয়া যাক। প্রথমেই চলে এসেছি সবথেকে যেটা আমাদের পছন্দ, এই যে সবাই নিয়ে নিয়েছি প্রথমে ঘুগনি, আর আমরা তিনজনে নিচ্ছি পাপড়ির চাট। আমার সেরকম একটা ঘুগনিটা পছন্দ না। তারপর পেয়েছি ফুচকার লাইন, প্রথমে এটা পাইনি বলে কিন্তু ওটা আগে নিয়ে বসতে হলো। আমার তো পাপড়ির চাটটা এখনও শেষ হয়নি, ওদের ফুচকা খাওয়া হচ্ছে আর এরাও পাপড়ির চাট খাচ্ছে। আমাদেরকে একটু লেটে দিল, ওদের কাছ থেকে আবার দুটো খেতে এলাম। ভিতর দিকে চলে এসেছি। অনেকটা জায়গা জুড়ে মেলাটা হয়, তো অনেকটা জায়গা হয়তো একসাথে দেখাতে পারলে ভালো হতো, তো একসাথে আর দেখাতে পারছি না। এত ভিড়, এ দিক থেকে ঠেলছে, ও দিক থেকে ঠেলছে, মানে কি বলি, এতটা ভিড়। আর দোকান তো একদম ভরে ভরে দোকান আছে, মানুষজনের থেকে দোকানগুলোই কিন্তু বেশি। আর প্রত্যেকটা দোকানেই দেখো কিন্তু ভিড়, একটা দোকানও ফাঁকা নেই। চলো মোটামুটি তো একটু হয়েছে টিফিনের মতো, এবার আরও কিছু খাওয়া যাক। চারিদিকে তো বেশ গন্ধ উঠেছে, আর এত গন্ধ, মেলা মানেই কিন্তু কেনাকাটা আর খাওয়া দাওয়া ছাড়া আর কোনো গল্প নেই। কে কী নিচ্ছে কে কী করছে ওইসব না, শুধু খাওয়া দাওয়া, কোথায় কোন দোকানটা বসেছে, কোথায় শাড়ি, কোথায় গয়না, কোথায় খাবার, ব্যাস এটুকুই। এই যে চলে এসেছি আমরা এগরোল খেতে, গরম গরম রোল দিয়ে দিচ্ছে, এই যে তৈরি করাই ছিল, এই যে খেয়ে নিই। আর সৌভিক বললো মা আমি রোল খাবো না, আর এই যে ঈশানবাবু আমাদের রোল খাচ্ছে।
সৌভিক বললো মা আমি মোমো খাবো, তো ওর জেঠুর সাথে মোমো নিয়ে আসলো, মোমো নিয়েছে। এই যে চিকেন মোমো। দেখো বাড়িতে সবজি বানালে একটু ঝাল দিলে খায় না, এখানে কিন্তু খুব ঝাল, চোখে মুখে জল বেরিয়ে গেছে, ওটা কিন্তু খেতে ছাড়েনি ছেলেটা। চলো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরা মোটামুটি কমপ্লিট। আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। ঠান্ডাটাও কিন্তু খুব পড়েছে, ঠান্ডা লাগছে, কুয়াশা পড়ছে, তো ওই জন্য ওদেরকে বলি আস্তে আস্তে চ বাইরের দিকে আমরা যাই, গিয়ে টোটোটা ফোন করব, মানে দাদাই ফোন করবে। তো আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। আর এত ছেলেগুলো বদ হয়েছে, বললাম ঈশান তো পরে এসেছে একটা হাত ভর্তি জামা, সৌভিককে বললাম একটা হাত ভর্তি জামা পর, বলছে না স্টাইল দেখাবে। এই যে দেখো ঈশানবাবু আমাদের কিন্তু ভালো ছেলে। আর আমাদের সৌভিক হয়েছে, এই যে দেখো একটা হাফ জামা পরে এসেছে, ঠান্ডাটা প্রচুর লাগছে, আর ওর এমনিতেই ঠান্ডা লাগা ধাত। তো লাস্ট একদম চলে এসেছি দোকান, একটা পুতুল নিয়ে নিচ্ছি, আমাদের একটা যে পুতুল রয়েছে বাড়িতে তার জন্য। এই যে খুব সুন্দর একটা ডল নিচ্ছি আমরা, খুব সুন্দর একটা নতুন কনে বউ। আর নিয়ে নিয়েছি একটা শাক, মানে একটা শঙ্খ। আমাদের বাড়িতে যে শঙ্খটা রয়েছে তো ওটা হচ্ছে পঞ্চমুখী, ওটা নাকি বাড়িতে রাখতে নেই, অনেক দিন আগেই শুনেছি, কিন্তু এই গোল শাকগুলো না পাইনি, তো পেয়েছি যখন একটা নিয়েই নিই। তো রাত হচ্ছে তত ভিড়টা বাড়ছে, কত মানুষ আসছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যখন গেলাম তখন তো রাস আরম্ভ হয়নি, এবার রাসটা দেখবো তারপর বাড়ি যাব। ওই যে দেখো শ্যামসুন্দরের মন্দির, আর এটা হচ্ছে মা দুর্গার মন্দির। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
খুচরো নাই, চ খুচরো নাই, চলে আয়।
এক দাদু সবাইকে তিলক এঁকে দিচ্ছে, তো আমরাও নিয়ে নিয়েছি। এই যে দেখো সৌভিককে আর আমাকে কেমন লাগছে জানিও। সৌভিককে বললাম দাঁড়া একটা ছবি নিই, এত সুন্দর লাগছে।
এই টোটো আইছে, যাবি না? এই শুধু চলাচল করছে স্যার। কি কি কিনেছো দেখা।
চলো এবার আস্তে আস্তে এই যে বেরোচ্ছি, আর দেখো কি সুন্দর সাজিয়েছে, এখানটায় হয় রাস, এখানে আবার দোলও হয়। তো এদিকে আরেকটা রয়েছে ওই রকমই মন্দির বানানো, তো ওখানেই হয় দোল। এই যে বাইরে থেকে বেরোচ্ছি, আর কত মানুষ আসছে দেখতে পেয়েছো, মানে যত রাত হচ্ছে তত আবার এখানে নাকি আজকে যাত্রাও হবে। তাহলে এবার ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলে এসেছি বাড়ি।